ও আমার প্রাণের মা, আপনি কেন এত পরিমাণে কান্না করেন? ও মা, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই, আমি সন্তান তো আছি। যাও গো মা যাও, আমাকে নবীজির কাছে নিয়ে যাও। আমি 7 বছরের বাচ্চাটাই ওয়াদা দিলাম গো মা, আমি নবীজির সাথে জিহাদের ময়দানে চলে যাইয়া আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাব। জিহাদের লাইন রেডি হয়ে গেল, মহিলাও জিহাদের মধ্যে গিয়া সবার শেষে দাঁড়ায় গেল। যখন এক পর্যায়ে মহিলার কাছে চলে আসলো সাহাবায়ে কেরাম, কাকে জিহাদের মধ্যে নেওয়া যায়? দেখে একজন মহিলা লাইনের মধ্যে দাঁড়ানো। হঠাৎ সাহাবায়ে কেরাম ওই মহিলাকে বলে, ও মহিলা, তোমাকে আজকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না, যাবে না, কারণ আজকের জিহাদের মধ্যে একমাত্র পুরুষরাই যাবে, কোনো মহিলাকে নেওয়া হবে না। অতএব হে মহিলা, যাও যাও, তুমি বাড়ির মধ্যে ফিরে যাও। মহিলা তখন বলে, ও সাহাবায়ে কেরাম, আমি নিজে জিহাদের মধ্যে যাওয়ার জন্য আসি নাই, আমি আসলাম আমার ওই 7 বছরের বাচ্চাটা জিহাদের মধ্যে যেতে চাই, তোমরা আমার 7 বছরের বাচ্চাটাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাওয়া লাগবে না, আমি নিজেও জিহাদে যাওয়ার জন্য আসি নাই। ওই সাহাবায়ে কেরাম জানাই, ও মহিলা, ওই বাচ্চাটা তো এখনো পর্যন্ত জিহাদের সময় হয় নাই, ওকে নেওয়া যাবে না, যাও যাও, ওই বাচ্চাকে নিয়ে বাড়ির মধ্যে চলে যাও। হঠাৎ ওই সাহাবায়ে কেরাম আর ওই মহিলার মধ্যে তর্ক বিতর্ক দেখে নবীজি জানাইলো, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলাকে আমার কাছে নিয়ে আসো। মহিলাকে নবীজির সামনে নেওয়ার পর নবীজি বলেন, ও মহিলা, তুমি কেন আসলা? আজকে তো মহিলাদেরকে নেওয়া হবে না। মহিলা বলে, নবীজি না না, আমি আমার নিজের জন্য আসি নাই, আমি নিজে জিহাদের মধ্যে যেতে চাই না, আমার ওই 7 বছরের বাচ্চাটাকে জিহাদের মধ্যে পাঠাইতে চাই গো নবীজি, আমার 7 বছরের বাচ্চাটাকে জিহাদের ময়দানে পাঠান, আপনার সাথে নিয়ে যান গো নবীজি। তখন নবীজি বলে, ও মহিলা, এই 7 বছরের বাচ্চাটাকে নেওয়া যাবে না, যাবে না, কারণ ওর এখনো পরিপূর্ণ জিহাদে যাওয়ার সময় হয় না, তাছাড়া ওই বাচ্চাটা নাবালক, সে তীর নিক্ষেপ করতে পারবে না, না না না, তাকে নেওয়া যাবে না। নবীজির সাথে ওই মহিলা অনেক সুন্দরভাবে বলার পর নবীজি বারবার ওই সন্তানটাকে বারণ করে তাড়াইয়া দিল। ওই মহিলা কি আর করবে, কোনো কিছু করার নাই। 7 বছরের বাচ্চাটাকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়া দিল। এ ভাই, ভালো করে শুনে নাও কেমন করে সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে নবীজির ভালোবাসা ছিল। ওই 7 বছরের বাচ্চাটা রাস্তার মধ্যে গিয়া দেখে তার মা বাড়ির দিকে রওনা দিয়া দিল। 7 বছরের বাচ্চা বলে, ওগো আমার মা, আপনি কোথায় আমাকে নিয়ে যাচ্ছেন? আপনি না আমাকে নিয়ে আসলেন আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্যে, কিন্তু এখন দেখা যায় গো মা, তুমি আমাকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছ গো মা। না না না, আমি সন্তান বাড়ির মধ্যে যাব না গো মা, আমি জিহাদের মধ্যে যেতে চাই। অতএব আপনি আমাকে আপনার কুল থেকে নামায়া দেন। ওই 7 বছরের বাচ্চাটা মায়ের কুল থেকে নামিয়া দৌড় শুরু করলো নবীজির দরবারে। নবীজির দরবারে গিয়া বলে, ও নবীজি আমার, আমি তো আমার বাড়ি থেকে মায়ের সাথে প্রতিশ্রুতি করে আসলাম যে আমি জিহাদের ময়দানে যাব, জিহাদের ময়দানে গিয়ে আমি শহীদ হয়ে যাব, কিন্তু গো নবীজি এখন আপনি আমাকে ফিরাইয়া দিচ্ছেন, আমাকে আপনি জিহাদের মধ্যে নেবেন না বলে বারণ করেছেন। ও নবীজি আমার, এখন যদি আমি বাড়ির মধ্যে চলে যাই আমার মায়ের আশা পূরণ হবে না, আর অপরদিকে আমি ওয়াদার খেলাফ কাজ করে ফেললাম, ওয়াদা অভঙ্গ করে নিলাম। ও নবীজি আমার, আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যান গো নবীজি। ওই নবীজি বলে, না মহিলা, না না, তোমাকে নেওয়া যাবে না, যাবে না। ও শিশু, তোমাকে নেওয়া যাবে না, তুমি বাড়ির মধ্যে চলে যাও। শিশু বারে বারে বলে, ও নবীজি আমাকে নিয়ে যাও। নবীজি বারবার বারণ করে, তারপরে অবশেষে ওই শিশুটা নবীজিকে জানাইলো, ও নবীজি আমার, আমি বাড়ির মধ্যে দেখেছি যখন আমার আম্মা জান রান্না করতেন তখন সর্বপ্রথম আমার আম্মা রান্না করারত অবস্থায় বড় লাকড়িগুলোকে আগে চুলার মধ্যে দিতেন না, ছোট্ট ছোট্ট লাকড়িগুলোকে আগে আমার মা ওই চুলার মধ্যে দিয়া দিত, এর দ্বারা আগুনটা বেশি করে ধরতো। ও গো নবীজি আমার, আপনিও আমাকে জিহাদের ময়দানে নিয়ে যাও। জিহাদের ময়দানে নিয়ে সর্বপ্রথম আমি শিশু ছোট্ট বাচ্চাকে আপনি জিহাদের ময়দানে নামায় দিবা। ও নবীজি আমার, আপনি জিহাদের ময়দানে গিয়া যখন আপনার ডান দিক থেকে তরবারি আসবে, যখন আপনার ডান দিক থেকে কাফের মুশরিক বেঈমানের দলের আঘাত করবে, আমি 7 বছরের বাচ্চাকে আপনার ডান দিক দ্বারা ঢাল হিসাবে ব্যবহার করবেন। যখন কাফের মুশরিক বেঈমানের দল সামন দিক দিয়ে আপনাকে আক্রমণ করবে, আমি 7 বছরের বাচ্চাটাকে আপনি সামন দিক দিয়ে আক্রমণ থেকে বারণ করাইয়া আপনি নিজের জানটাকে বাঁচাইবেন। আমি এর দ্বারা যদি শহীদ হয়ে যায় তাহলে চলবে।
অবশেষে আমার নবীজির কাছে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন পাঠায়া বললেন, ও নবীজি আমার, আমি আল্লাহ আজকে তোমাকে একটা ঘোষণা দিয়া জানা দিলাম, এই আজকের জিহাদের ময়দানে যে সর্বপ্রথম শহীদের স্থান অধিকার করবে, তার মধ্যে সর্বপ্রথম স্থানের মধ্যেই থাকবে ওই ছোট্ট বাচ্চা। আল্লাহ রব্বুল আলামিন জানান, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দাও, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চাই, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন নবীজি আপনাকে ভালোবাসে। আপনাকে যদি তারা পরিপূর্ণরূপে ভালোবাসতে পারে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আর যদি তারা আমি আল্লাহকে ভালোবাসিয়া নেই, তাহলে আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন আমি আমার বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। কারণ কি নবী জানেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ কি নবী জানেন, আমি আল্লাহ রব্বুল আলামিন হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম, আমি আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ নাই, আমি আল্লাহর মতন রহমান কেউ নাই। হে নবীর আশিক উম্মতের দলেরা, ভালো করে শুনিয়া নাও, যদি তুমি নবীজির পাক্কা ইমানদারওয়ালা আশিক হতে চাও, তাহলে ওই নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও। যদি নবীজির ভালোবাসা পরিপূর্ণরূপে আপনার অন্তরের মধ্যে ঢুকায় নিতে পারো, তাহলে আমার আল্লাহ আপনার মতো বান্দাকে মাফ করে দিবেন, আপনার মতো বান্দাকে আমার মালিক ক্ষমা করে দিবেন। এরে নবীর আশিকেরা, আজকে নবীর আশিক আশিক বলে দাবি করো, সুন্দর করে রবিউল আউয়াল মাসের মধ্যে একটা তোমরা ব্যানার ছাপায়া দাও, আমি বড় নবীর আশিক, আমার মতো আশিক কেউ নাই। অথচ তাকাইলে দেখা যায় তোমার মধ্যে নবীজির সুন্নত নাই। নবীজির আশিক দাবি করো, অথচ তাকাইলে দেখা যায় তোমার ভিতরে নবীজির সুন্নত বিন্দু পরিমাণেও নাই। অথচ আজকে তুমি দাবি করতেছো আমার মতো আশিক কেউ নাই, আমি হইলাম বড় আশিক, আমি হইলাম বড় আল্লাহওয়ালা, আমি বড় পরহেজগার বান্দা। অথচ তোমার দিকে তাকাইলে দেখা যায় তোমার মধ্যে নবীজির সুন্নতে কোনো লেবাস নাই। এরে নবীর আশিক, ভালো করে শুনে নাও, যদি নবীর আশেক হতে চাও তাহলে নবীজির ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাও। আজকে আপনার আমার অন্তরের মধ্যে নবীজির ভালোবাসা কি পরিমাণ জানেন? শুধু জিলাপি আর নিমকি খাওয়ার জন্যে নবীজির ভালোবাসা আপনার আমার অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে নবীজির ভালোবাসা নাই। অথচ সাহাবায়ে কেরামের দিকে তাকাও, ওই সাহাবায়ে কেরাম নবীজির জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়া দিল, দ্বিধাও করলো না, আমার নবীর জন্য আমি জীবন দিয়া দিব, তাহলে দ্বিধা করব কেন? আমার জীবনের মায়া করব কেন? জীবনের মায়া সাহাবায়ে কেরাম করে নাই। একদিন আল্লাহ নবীর এক মহিলা সাহাবী শুনতে পাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি শহীদ হয়ে গেল। যেই মাত্র ওই মহিলা শুনল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন, সাথে সাথে ওই মহিলা ঘর থেকে বের হইয়া রাস্তা দিয়া দৌড়ায় আর বলে, হে আমার সাথে বন্ধুরা জানো, আমার নবী নাকি দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল। হে আমার বন্ধুরা, তোমরা আমাকে জানাও না সত্যিকার অর্থে নাকি আমার নবীজি শহীদ হয়ে গেল, নাকি একটি গুজব ছড়াইয়া দিল। সকল লোকেরাই জানায়, হে মহিলা, আমরা জানি না কি নবীজির কি হালত, তবে রে মহিলা, আমরা জানি তোমার সন্তান নাকি ওদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। তোমার সন্তানের মায়াটা তোমার অন্তরের মধ্যে যদি থাকে, তাহলে তোমরা নবীজির আশা করে লাভ নাই, তুমি তোমার সন্তানের লাশটা গিয়া ওদের প্রান্ত থেকে নিয়ে আসো। ওই মহিলা বলে, না না না, আমার সন্তানের কথা আমরা তোমার কাছে জিজ্ঞাসা করি না, তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম আমার নবীজির পরিচয়টা দাও, আমার নবীজি কি জীবিত আছে নাকি শহীদ হয়ে গেল? তোমরা আমার সন্তানের কথা বলে লাভ নাই, আমার নবীজির পরিচয়টা আমাকে আগে জানাও। ওই মহিলা তখন কান্না করে আর সামনের দিকে দৌড়ায়, আর সামনে গিয়া মানুষদেরকে জানায়, ওরে আমার বন্ধুরা, তোমরা আমাকে জানাও না আমার নবীজির অবস্থাটা কি, আমার নবীজি কি দুনিয়ার মধ্যে আছে নাকি শহীদ হয়ে গেল? সবাই বলে, হে মহিলা, তুমি যে নবীজির জন্য দেওয়ানা হয়ে গেলা, যে নবীর জন্য তুমি এত পরিমাণে পাগল পারা হয়ে গেলা, ওই নবীর পরিমাণ আমরা জানি না, ওই নবীজির সংবাদও আমরা জানি না। তবে মহিলা, জানি তোমার স্বামী নাকি ওদের ময়দানে শহীদ হয়ে গেল। তোমার স্বামীর অবস্থা আমরা জানি, তোমার নবীর অবস্থা জানি না। ওই মহিলা জানাই, ওরে লোকেরা, আমরা তো আমার স্বামী, আমি তো আমার স্বামীর পরিচয় জানার জন্য আসি নাই, আমি আসলাম আমি আমার নবীজির পরিচয় জানার জন্যে। আমার নবীজির পরিচয়টা তোমরা জানাও, আমার স্বামীর বিবরণ দিয়া কোনো লাভ নাই। এই কথা বলিয়া মহিলা সামনের দিকে দৌড়াইতে লাগলো। মহিলা শুধু কান্না করে আর সামনের দিকে এগিয়ে যায়। মহিলা কান্না করতে করতে এক পর্যায়ে উহুদের প্রান্তে গিয়া হাজির হয়ে গেল। ওই উহুদের প্রান্তে গিয়া মহিলা তাকা দেখেন মায়ার নবীজি এক বালিশের মধ্যে বসা। ওই মহিলা নবীজিকে জানাইলো, ও নবীজি আমার, আপনার অবস্থাটা কি গো নবী? আপনার শরীরটা কি পরিপূর্ণরূপে সুস্থ আছে নাকি? নবীজি বলে, হা হো মহিলা, হা, আমার শরীর তো পরিপূর্ণরূপে ভালো আছে। তবে গো মহিলা, তোমার বাড়ি তো বহুদূর মদিনার মধ্যে, এত দূর থেকে রে মহিলা তুমি কেন আজকে আমার কাছে আসিয়া আমার পরিচয় জানতে চাও? ওই মহিলা তখন দু চোখের পানি ছাড়িয়া কান্না করে আর বলে, নবীজি আবার আমি মদিনার মধ্যে ঘরের মধ্যে বসারত অবস্থায় ছিলাম, হঠাৎ শুনতে পাইলাম আমার নবী নাকি শহীদ হয়ে গেল। নবীজি গো, আপনার শহীদের সংবাদটা শুনে আমার মাথাটা ঠিক নাই। যে জায়গার মধ্যে আমার নবীজি থাকবে না, আমার মতো মহিলা তো সেই নবীজির উম্মত হয়া দাবি করারও কোনো লাভ নাই, লাভ নাই। এতে ওই মহিলাটা সামনের দিকে কান্না নবীজিকে বলে, ও নবীজি আমার, আমরা তো শুনতে পাইলাম যে আপনি নাকি ওদের ময়দানে শহীদ হয়ে গেলা, এর জন্য গো নবীজি আমরা এত দূর থেকে আমি কষ্ট করে আসলাম। ওই নবীজি তখন বলে, ও মহিলা যাও যাও, আমার অবস্থা পরিপূর্ণরূপে ভালো আছে, এত মহিলা যাও, তুমি তোমার বাড়ির মধ্যে চলে যাও। এখন আপনার আমার একটু চিন্তা করার দরকার, যে নবীজি আপনার আমার জন্য এত পরিমাণে কষ্ট করলেন, যে নবীজি আপনার আমার জন্য এত পরিমাণে কষ্ট করলো, ওই নবীজির জন্য ওই সাহাবায়ে কেরাম কি পরিমাণে নবীজিকে মহব্বত করলো, আর আজকে আপনি আমি কি পরিমাণ নবীজিকে মহব্বত করি। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যই বলতেছে, ওরে আমার বান্দারা, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাও, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন নবীজি আপনার মহব্বতটা অন্তরের মধ্যে ঢুকায়া দেয়। যদি আল্লাহর মহব্বত আপনার আমার অন্তরের মধ্যে পয়দা করতে চায়, তাহলে সর্বপ্রথমে আপনার আমার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত ঢুকানোর পূর্বে নবীজির মহব্বত লাগবে। যদি নবীজির মহব্বত পরিপূর্ণরূপে আপনার অন্তরের মধ্যে ঢুকে যায়, তাহলে আল্লাহ তাআলার মহব্বত অটোমেটিক ঢুকে যাবে। পক্ষান্তরে যদি নবীজির মহব্বত আপনার আমার অন্তরের মধ্যে ঢুকে না, আর আপনি আমি কান্না করে আর রাস্তায় রাস্তায় বেড়ায় আর হাওমাও করে চিৎকার করে, আমি নবী বড় আশেক, আমার মতো আশেক দুনিয়ার বুকে কেউ নাই, তাহলে চলবে না। এতএব আপনার আমার পরিপূর্ণভাবে নবীজির মহব্বত অন্তরের মধ্যে ঢুকানো লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে জানান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হে নবী আপনি জানাও, ওই নবী জানাইতাছে, এরে আমার উম্মতেরা, যদি তোমরা আমি নবীজিকে ভালোবাসতে চাও, যদি আমি নবীজিকে তোমাদের ভালোবাসার পাত্র বানাইতে চাও, তাহলে আমার সুন্নতগুলাকে পরিপূর্ণরূপে অনুসরণ করো। ওই নবীর সুন্নতগুলাকে যদি আপনি পরিপূর্ণভাবে অনুসরণ করে চলতে পারেন, তাহলে পরিপূর্ণভাবে নবীজির ভালোবাসা আপনার অন্তরের মধ্যে ফিট হয়ে যাবে। আর যদি আপনার অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে নবীজির মায়া, নবীজির মহব্বত পরিপূর্ণরূপে ভাবে ঢুকে যায়, তাহলে আপনি শুনে নাও, আমার নবী জানায়া দেন, এরে আমার উম্মতেরা, যদি তোমরা আমি নবীজির সুন্নতগুলাকে অনুসরণ করে চলতে পারো, তাহলে তোমরা আমি নবীজির সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবা। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে শুনিয়া নাও, নবীজির সুন্নতগুলাকে পরিপূর্ণরূপে আপনার আমার অনুসরণ করে চলা লাগবে। যদি পরিপূর্ণভাবে আপনি আমি নবীজির সুন্নতগুলাকে অনুসরণ করে চলতে পারি, তাহলে শুনিয়া নাও, নবীজির সাথে আপনি আমি জান্নাতের মধ্যে যেতে পারবো। পক্ষান্তরে যদি নবীজির সুন্নত আপনার আমার অন্তরের মধ্যে ঢুকে না, নিজের দাড়িগুলো শেভ করে ফেলে দিলাম, চুলগুলো নবীজির সুন্নতি তরিকায় কাটলাম না, হাতের নখগুলো নবীজির সুন্নতি তরিকায় কাটলাম না, শুধু মন চায় জীবন চালাইলাম, মনে যা বলল তাই করলাম, আমি মুসলমান না খ্রিস্টান এটার মধ্যে কোনো পার্থক্য করলাম না, শুধু নিজেকে নিজে মনে করলাম আমার মতো তো এত বড় টাকাওয়ালা সম্পদশীল কেউ নাই, তাহলে কেন আমি নবীজির সুন্নতগুলোকে অনুসরণ করব? আমার মতো টাকাওয়ালা সম্পদশীল কেউ নাই, আমি নিজেই তো নিজে, তাহলে চলবে না। নবীজির সুন্নতগুলোকে পরিপূর্ণভাবে অন্তরের মধ্যে ঢুকান লাগবে, নবীজির মায়া অন্তরের মধ্যে ঢুকান লাগবে। এখন আপনার আমার নবীজির মায়া অন্তরের মধ্যে আসেনি, একটু তাকায় দেখো না, নবীজির জামানার মধ্যে ছোট্ট একজন বাচ্চার যে পরিমাণ নবীজির প্রতি মায়া ছিল, যে পরিমাণ মহব্বত ছিল, যে পরিমাণে ভালোবাসা ছিল, সেই পরিমাণ আজকে আপনার আমার অন্তরের মধ্যে নাই। বলবেন, হুজুর কেমন করে? আজকে তাকায় দেখো না, একজন সন্তানকে মাদ্রাসার মধ্যে দিতে চাই না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছোট্ট ছোট্ট শিশুরা পর্যন্ত জিহাদের ময়দানে চলে যাইত। মা যদি অনুমতি দিত না, তবে সন্তানগণ যাওয়ার জন্য প্রস্তুত ছিল। আর মা বাবাও এমন ছিল, সন্তানগুলাকে জিহাদের মধ্যে মার আগ্রহীতে পাঠায় দিত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলল, ওরে বেলাল, যাও যাও, আজ জিহাদের ময়দানে যাওয়া লাগবে, তুমি গিয়া মসজিদের মধ্যে এলান করে দাও। বেলাল নবীজির অনুমতি পাইয়া মসজিদের মধ্যে এসে জবাব দিয়া দিল, আজান দিয়া দিল, এ সাহাবায়ে কেরাম, হাইয়া আলাল জিহাদ, জিহাদের মধ্যে যাওয়া লাগবে। কে কে জিহাদের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত, তাড়াতাড়ি চলে আসো। বেলালের আওয়াজ শুনিয়া সকল লোক জিহাদের মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। হঠাৎ ঘর থেকে একজন মহিলা হাউমাউ করে চিৎকার শুরু করলো। ওই মহিলার পাশে 7 বছরের একটা বাচ্চা শিশু ঘুমন্ত অবস্থায় ছিল। ওই শিশুটা হঠাৎ মায়ের কান্নার আওয়াজ শুনে পাল মারে ঘুম থেকে লাফ মারিয়া উঠিয়া দেখে ওনার মা হাউমাউ করে কান্না করে। তখন ওই 7 বছরের বাচ্চাটা মাকে জানায়, ও আমার প্রাণের মা, আপনি কেন এত পরিমাণে কান্না করেন? আপনি কেন গো মা কান্না করেন? ওই মা তখন বলে, ওরে সন্তান, তুমি তাকায় দেখো না, আজ বেলালে মসজিদের মধ্যে জিহাদে যাওয়ার জন্য আহ্বান করলো। কয়েকদিন পূর্বে এমনই ভাবে আমি আর তোমার বাবা একই বিছানার মধ্যে শায়িত ছিলাম। বেলাল জিহাদের জন্য ডাক দেওয়ার সাথে সাথে আমি তোমার বাবাকে জিহাদের ময়দানে পাঠায় দিলাম। আজকেও তো অন্যান্য দিনের ন্যায় বেলালে মসজিদের মধ্যে আজান দিয়া দিল, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। কিন্তু আমি মা তো বড় হতভাগা হয়ে গেলাম, আজ আমার স্বামীও নাই, এমন একজন সন্তানও নাই যাকে জিহাদের ময়দানে পাঠানো যাবে। হঠাৎ ওই 7 বছরের বাচ্চাটা তার মাকে বলে, ও মা, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই, আমি সন্তান তো আছি, যাও গো মা যাও, আমাকে নবীজির কাছে নিয়ে যাও। আমি 7 বছরের বাচ্চাটাই ওয়াদা দিলাম গো মা, আমি নবীজির সাথে জিহাদের ময়দানে চলে যাইয়া আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাব। তোমাকে একজন শহীদের স্ত্রী, শহীদের মা বানায়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে তোমাকে মা হাজির করব। ওই বাচ্চাটা মাকে নিয়ে চলে গেল জিহাদের ওই যে আলোচনা হচ্ছে ওখানের মধ্যে গিয়া দেখে সাহাবায়ে কেরাম সবাই জিহাদের মানুষগুলাকে রেডি করতেছে। সবাই তাকা দেখেন জিহাদের লাইন রেডি হয়ে গেল। মহিলাও জিহাদের মধ্যে গিয়া সবার শেষে দাঁড়ায় গেল। যখন এক পর্যায়ে মহিলার কাছে চলে আসলো সাহাবায়ে কেরাম, কাকে জিহাদের মধ্যে নেওয়া যায়, দেখে একজন মহিলা লাইনের মধ্যে দাঁড়ানো। হঠাৎ সাহাবায়ে কেরাম ওই মহিলাকে বলে, ও মহিলা, তোমাকে আজকে জিহাদের ময়দানে নেওয়া যাবে না, যাবে না, কারণ আজকের জিহাদের মধ্যে একমাত্র পুরুষরাই যাবে, কোনো মহিলাকে নেওয়া হবে না। অতএব হে মহিলা, যাও যাও, তুমি বাড়ির মধ্যে ফিরে যাও। মহিলা তখন বলে, ও সাহাবায়ে কেরাম, আমি নিজে জিহাদের মধ্যে যাওয়ার জন্য আসি নাই, আমি আসলাম আমার ওই 7 বছরের বাচ্চাটা জিহাদের মধ্যে যেতে চায়, তোমরা আমার 7 বছরের বাচ্চাটাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাওয়া লাগবে না, আমি নিজেও জিহাদে যাওয়ার জন্য আসি নাই। ওই সাহাবায়ে কেরাম জানাই, ও মহিলা, ওই বাচ্চাটার তো এখনো পর্যন্ত জিহাদের সময় হয় নাই, ওকে নেওয়া যাবে না, যাও যাও, ওই বাচ্চাকে নিয়ে বাড়ির মধ্যে চলে যাও। হঠাৎ ওই সাহাবায়ে কেরাম আর ওই মহিলার মধ্যে তর্ক বিতর্ক দেখে নবীজি জানাইলো, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলাকে আমার কাছে নিয়ে আসো। মহিলাকে নবীজির সামনে নেওয়ার পর নবীজি বলেন, ও মহিলা, তুমি কেন আসলা? আজকে তো মহিলাদেরকে নেওয়া হবে না। মহিলা বলে, নবীজি না না, আমি আমার নিজের জন্য আসি নাই, আমি নিজে জিহাদের মধ্যে যেতে চাই না, আমার ওই 7 বছরের বাচ্চাটাকে জিহাদের মধ্যে পাঠাইতে চাই গো নবীজি, আমার 7 বছরের বাচ্চাটাকে জিহাদের ময়দানে পাঠান, আপনার সাথে নিয়ে যান গো নবীজি। তখন নবীজি বলে, ও মহিলা, এই 7 বছরের বাচ্চাটাকে নেওয়া যাবে না, যাবে না, কারণ ওর এখনো পরিপূর্ণ জিহাদে যাওয়ার সময় হয় না, তাছাড়া ওই বাচ্চাটা নাবালক, সে তীর নিক্ষেপ করতে পারবে না, না না না, তাকে নেওয়া যাবে না। নবীজির সাথে ওই মহিলা অনেক সুন্দরভাবে বলার পর নবীজি বারবার ওই সন্তানটাকে বারণ করে তাড়াইয়া দিল। ওই মহিলা কি আর করবে, কোনো কিছু করার নাই। 7 বছরের বাচ্চাটাকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়া দিল। এ ভাই, ভালো করে শুনে নাও, কেমন করে সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে নবীজির ভালোবাসা ছিল। ওই 7 বছরের বাচ্চাটা রাস্তার মধ্যে গিয়া দেখে তার মা বাড়ির দিকে রওনা দিয়া দিল। 7 বছরের বাচ্চা বলে, ওগো আমার মা, আপনি কোথায় আমাকে নিয়ে যাচ্ছেন? আপনি না আমাকে নিয়ে আসলেন আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্যে, কিন্তু এখন দেখা যায় গো মা, তুমি আমাকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছ গো মা। না না না, আমি সন্তান বাড়ির মধ্যে যাব না গো মা, আমি জিহাদের মধ্যে যেতে চাই। অতএব আপনি আমাকে আপনার কুল থেকে নামায়া দেন। ওই 7 বছরের বাচ্চাটা মায়ের কুল থেকে নামিয়া দৌড় শুরু করলো নবীজির দরবারে। নবীজির দরবারে গিয়া বলে, ও নবীজি আমার, আমি তো আমার বাড়ি থেকে মায়ের সাথে প্রতিশ্রুতি করে আসলাম যে আমি জিহাদের ময়দানে যাব, জিহাদের ময়দানে গিয়ে আমি শহীদ হয়ে যাব, কিন্তু গো নবীজি, এখন আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন, আমাকে আপনি জিহাদের মধ্যে নেবেন না বলে বারণ করেছেন। ও নবীজি আমার, এখন যদি আমি বাড়ির মধ্যে চলে যাই আমার মায়ের আশা পূরণ হবে না, আর অপরদিকে আমি ওয়াদার খেলাফ কাজ করে ফেললাম, ওয়াদা অভঙ্গ করে নিলাম। ও নবীজি আমার, আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যান গো নবীজি। ওই নবীজি বলে, না মহিলা, না না, তোমাকে নেওয়া যাবে না, যাবে না। ও শিশু, তোমাকে নেওয়া যাবে না, তুমি বাড়ির মধ্যে চলে যাও। শিশু বারে বারে বলে, ও নবীজি আমাকে নিয়ে যাও। নবীজি বারবার বারণ করে, তারপরে অবশেষে ওই শিশুটা নবীজিকে জানাইলো, ও নবীজি আমার, আমি বাড়ির মধ্যে দেখেছি যখন আমার আম্মা জান রান্না করতেন, তখন সর্বপ্রথম আমার আম্মা রান্না করারত অবস্থায় বড় লাকড়িগুলোকে আগে চুলার মধ্যে দিতেন না, ছোট্ট ছোট্ট লাকড়িগুলোকে আগে আমার মা ওই চুলার মধ্যে দিয়া দিত, এর দ্বারা আগুনটা বেশি করে ধরতো। ও গো নবীজি আমার, আপনিও আমাকে জিহাদের ময়দানে নিয়ে যাও। জিহাদের ময়দানে নিয়ে সর্বপ্রথম আমি শিশু ছোট্ট বাচ্চাকে আপনি জিহাদের ময়দানে নামায় দিবা। ও নবীজি আমার, আপনি জিহাদের ময়দানে গিয়া যখন আপনার ডান দিক থেকে তরবারি আসবে, যখন আপনার ডান দিক থেকে কাফের মুশরিক বেঈমানের দলের আঘাত করবে, আমি 7 বছরের বাচ্চাকে আপনার ডান দিক দ্বারা ঢাল হিসাবে ব্যবহার করবেন। যখন কাফের মুশরিক বেঈমানের দল সামন দিক দিয়ে আপনাকে আক্রমণ করবে, আমি 7 বছরের বাচ্চাটাকে আপনি সামন দিক দিয়ে আক্রমণ থেকে বারণ করাইয়া আপনি নিজের জানটাকে বাঁচাইবেন। আমি এর দ্বারা যদি শহীদ হয়ে যায় তাহলে চলবে।
অবশেষে আমার নবীজির কাছে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন পাঠায়া বললেন, ও নবীজি আমার, আমি আল্লাহ আজকে তোমাকে একটা ঘোষণা দিয়া জানা দিলাম, এই আজকের জিহাদের ময়দানে যে সর্বপ্রথম শহীদের স্থান অধিকার করবে, তার মধ্যে সর্বপ্রথম স্থানের মধ্যেই থাকবে ওই ছোট্ট বাচ্চা।